হ্যালো জিনিয়াস, তোমাদের আমার YouTube channel Uttam math exclusive এবং আমার ফেসবুক আইডি উত্তম দাসেতে স্বাগত। তোমাদের আজকে আমি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সংক্রান্ত সমস্যা নিয়ে একটা ট্রিক দেবো, যেটা তোমরা প্রায় এক পা ধরে করেছ, সেটা সলভ করবে এক সেকেন্ডে। চলো শুরু করি। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সংক্রান্ত সমস্যা। একটি বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য x% বৃদ্ধি করা হলে তার ক্ষেত্রফল বৃদ্ধি পাবে কত? 2 into x plus x square by 100%। X square মানে তোমরা জানো কি? এক্স ইন্টু এক্স, যত পার্সেন্ট বাড়বে তার স্কোয়ার। ক্লিয়ার? দেখো, একটি বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি করলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? ক্ষেত্রফল বৃদ্ধি পাবে সমান কত? 10, তাহলে 2 into 10, 2 into 10 plus 10 into 10 by 100%। বোঝা গেল? X square means x into x, 10% বাড়ছে, 10 into 10, 0 0 0 কাটলো, তা 2 into 10 20 plus 1 কত হলো? 21%। কে ইজি না? এটা যদি তোমরা বড় করে করতে তাহলে কি করতে? ধরতে বাহুর দৈর্ঘ্য সমান 100 একক, তাই তো? ক্ষেত্রফল 100 স্কোয়ার, that means 1000 বর্গ একক। এখন বাহুর দৈর্ঘ্য 10% বাড়ালে দৈর্ঘ্য হবে কত? 110 একক। ক্ষেত্রফল 110 তার স্কোয়ার সমান 121 2 0 বর্গ একক। বৃদ্ধি কত হলো? ছিল এইটা, হলো এইটা, বৃদ্ধি 121-এর গায়ে দুটো শূন্য মাইনাস একের গায়ে চারটে শূন্য, এত বর্গ একক সমান 2100 বর্গ একক। তাহলে বৃদ্ধি কত হলো? ক্ষেত্রফলের বৃদ্ধি 2100 বাই 1 2 3 4 ইন্টু 100%, 1 2 3 4 1 2 3 4, কত হলো? 21%। বুঝতে পারছো? এত বড় না করে একদম শর্ট, যেটা বলবে যদি 20% বলে 2 into 20 plus 20 into 20 by 100% করে দেবে, তাহলে হয়ে যাবে। যদি বলে একটি বর্গক্ষেত্রে প্রতিটি বাহুর দৈর্ঘ্য 10% হ্রাস করলে ক্ষেত্রফলের পরিবর্তন কী হবে? তখন কী হবে? Minus 2 into x plus x square by 100%, এইটা হবে। যদি মাইনাস আসে তাহলে হ্রাস হয়েছে, যদি প্লাস আসে তাহলে বৃদ্ধি পেয়েছে। কি খুব ইজি না? তোমরা অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে আর অবশ্যই ফলো করবে। Okay, thanks for watching my video.